5 তারিখে সোশ্যাল মিডিয়াতে শেখ হাসিনা যে বক্তব্য দিছে, সেই বক্তব্য শুনতেছিলাম। শেখ হাসিনা এখনও বলে যে ওনার কি অপরাধ, উনি কি অপরাধ করছে দেশের জনগণের কাছে। উনি, আমার মনে হয় যে শিশু, কিছুই বোঝে না, ওনার কি অপরাধ ওটা উনি ওটা বুঝতেই পারে না। ওনার যে সব অপরাধ আছে, উনি একজন বিরোধী দলের নেত্রীরে, বিরোধী দলের নেত্রীরে যেভাবে, মানে বিরোধী দলের নেতাকর্মীদের বিরুদ্ধে যেভাবে কথাবার্তা বলছে, ওনার যে মুখের ভাষা ছিল, যে বডি ল্যাঙ্গুয়েজ ছিল, এতে করে ওনার ভাষা এবং বডি ল্যাঙ্গুয়েজে বোঝা যেত যে ওনার মুখের ভাষা দ্বারাই বোঝা যেত যে উনি কোনো দেশের প্রধানমন্ত্রী না, উনি কোনো প্রতিবেশীর সাথে ঝগড়াঝাটি করতেছে সম্পত্তি নিয়ে। একটা প্রধানমন্ত্রীর মুখের ভাষা ছিল এরকম যে দেশের কোনো মানুষের কাছে তার ভাষার কোনো গ্রহণযোগ্য ছিল না। তার মুখের ভাষা, সে যেসব বক্তব্য দিত, কোনো বক্তব্যই দেশের মানুষ গ্রহণ করতো না। কি কারণে গ্রহণ করতো না, এটা কিন্তু উনি ভালোভাবেই জানে। কিন্তু এখন উনি সোশ্যাল মিডিয়াতে এসে বলে যে ওনার কি অপরাধ, ওনার অপরাধগুলো উনি বুঝতেই পারে না, এতটা নিষ্পাপ। মানে উনি কি অপরাধ করছে সেটা উনি নিজেই খুঁজে পায় না। তাহলে যেই লোক নিজের দোষ খুঁজে পায় না, সেই লোক কি করে শুধরাবো? যেই লোক নিজের দোষ ধরতেই পারে না যে কি দোষ করছি, সেই লোক কিভাবে শুধরাবো? যারা মনে করেন যে আওয়ামী লীগকে আবার ক্ষমতায় আনলে পূর্বের যে ভুল ত্রুটি আছে এগুলো শুধরে ভালোভাবে দেশে রাজনীতি করব, এর উদ্দেশ্যে এই কথাগুলো, যে যেই লোক নিজের দোষ ধরতে পারে না, নিজের কি দোষ সেটাই ধরতে পারে না, কি কারণেতে তাকে দেশের মানুষ পছন্দ করে না, দেশের মানুষ তাকে তার বিরুদ্ধে কি কেন এইভাবে দাঁড়ালো, এটাই যে খুঁজে বের করতে পারে না, সে কিভাবে নিজেকে শুধরাইব? তাই আওয়ামী লীগকে যারা পুনর্বাসন করার চেষ্টা করতেছেন, আপনাদেরও অনুরোধ করতেছে, আপনারা সরে আসুন, কারণ আপনাদের নেত্রী নিজের দোষই খুঁজে পায় না। উনি মনে করে যে ওনার কোনো দোষই নেই, উনি নিষ্পাপ। উনি গত 16 বছরে কোনো রাজনৈতিক দলরে, কোনো বিরোধী দলরে কথা বলতে দেয়নি, কোনো বিরোধী দলের কোনো নেতাকর্মীরে শান্তিমতো ঘরে ঘুমাতে দেয়নি। ওনার নেতৃত্বের কারণে, ওনার হুকুমে দেশ থেকে কত মানুষ গুম হয়েছে, রাজনৈতিক ব্যক্তিবর্গকে গুম করছে, খুন করছে, এগুলো বলে ওনার অপরাধী না। উনি তিন তিনটা নির্বাচনে ভোটবিহীন নির্বাচন করে তিন তিনবার ক্ষমতা দখল করে রাখছে, এগুলো বলে ওনার কোনো অপরাধী না। উনি ওনার অপরাধ খুঁজে পায় না। তাই যেই লোক তার নিজের অপরাধ খুঁজে পায় না, যেই লোক তার নিজের দোষ ধরতে পারে না, সেই লোক কখনোই শুধরাইব না। যারা মনে করেন যে হাসিনা ক্ষমতায় আসলে আবার শুধরে যাইব, শুধরে ভালোভাবে দেশ পরিচালনা করব, তা আপনারা যারা এইরকম মনে করেন, আপনাদের ধারণা ভুল। কারণ আপনাদের নেতৃত্ব নিজের দোষ একটু খুঁজে পায় না।